বাংলাদেশের সকল ধর্মের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস আমরা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বাংলাদেশের সকল বৈষম্য একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য অব্যাহত প্রচেষ্টা আমরা চাল আজকের এই দিনে ওলাম আদালত প্রতিষ্ঠা বাসীকের এই দিনে আমরা পুনর্ব্যক্ত করতে চাই বাংলাদেশের সকল ধর্মের সকল মানুষ ধর্মীয় স্বাধীনতা সম্পূর্ণভাবে বুদ্ধ সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশের সবসময় অত্যন্ত থাকে যারা বাংলাদেশে ধর্মীয় বিভিন্ন সম্প্রদায়ের লোক বলে আখ্যায়িত হতে চান আমি তাদেরকে বলব আমরা এখানে সবাই বাংলাদেশি নাগরিক সবাই বাংলাদেশের সবাই সমভাবে বাংলাদেশের সকল অধিকার মুক্ত এখানে কোন সংখ্যালঘু এবং সংখ্যাগুলো থাকবে না আজকের নতুন প্রেক্ষিতে নতুন পরিপ্রেক্ষিতে একটা পরিবর্তিত পরিস্থিতিতে গণবিপ্লবের পরবর্তীতে গণ আন্দোলনের পরবর্তীতে নতুন যে স্পৃহা নতুন যে আকাঙ্ক্ষা নতুন যে অভিপ্রায় সমগ্র জনগণের মাঝে সৃষ্টি হয়েছে সেই অভিপ্রায় সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য আমরা সকল ধর্মের মানুষ সকল শ্রেণীর মানুষ এবং সকল পর্যায়ের মানুষ আমরা ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে একটি অগ্র যেটা হচ্ছে যে সরকার কমিশন গঠন করছে ছয়টা কমিশন গঠন করছে তারা কাজ করছে বেশ অনেকদিনই হয়ে গেল তো আপনারা কি মনে তাদের যে সেটাকে আসলে আপনার কিভাবে করছেন এবং নির্বাচনের জন্য আসলে আপনার কতদিন সময় দিতে চান সংস্কারের প্রশ্নটা আজকে যায় না তারপর প্রশ্ন করেছেন সরকার যে সংস্কার কমিশন ঘোষণা করেছেন সেটা আমার জানা মতে এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ হয়নি তবে মাননীয় প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেছেন তাদের সাথে মিটিং করেছেন যে পয়লা অক্টোবর থেকে তারা কাজ শুরু করবেন এবং তিন মাসের মধ্যে রিকমেন্ডেশন জমা দিতে পারবে আমরাও আশা করি তারা

যিনি দণ্ডমণ্ড তিনি অপারেট করছেন বাংলাদেশের ভিতরে যাতে অস্থিরতা সৃষ্টি করা যায় কিন্তু বাংলাদেশের মানুষ কোন রকমের ষড়যন্ত্রকে বাস্তবায়ন হতে দিবে না আমরা জানি যে আভ্যন্তরীণ এবং বহির বিভিন্ন রকমের ষড়যন্ত্র বাংলাদেশে চলমান আছে এবং তাদের ফেসিবাদের দোষার এখনও সব জায়গায় প্রতিষ্ঠিত আছে তারা এখনও বাংলাদেশের সমস্ত জায়গায় বসে চেষ্টা করবে বাংলাদেশের অস্থিরতা সৃষ্টির জন্য কিন্তু গণ আন্দোলনের যে আকাঙ্ক্ষা গণবিপ্লবের পরবর্তী মানুষের যে অভিপ্রায় এবং মানুষের মধ্যে যে উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে তার মুখে সবকিছু বেশি জানি